হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো আজ কিন্তু আমি যেটা রান্না করেছি আর সেই রান্নাটাই তোমাদের কাছে শেয়ার করব। তো যাই হোক, আজকে রান্না করেছি আমি পনির রান্না করেছি আর পেঁপে আলু চচ্চড়ি। তো ব্লগটা আজকে দুপুরবেলা থেকে শুরু করলাম। এখন দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে সময় পাইনি, প্রচুর কাজের চাপ ছিল, মেয়ের পড়া ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু বিকেলবেলা একটু ঘুরতে যাব। তো কোথায় যাব সেটা তোমাদের সঙ্গে বলবো। তো এখন জন্মাষ্টমী গেছে, তো জন্মাষ্টমী এসে গেছে, কি জন্মাষ্টমী চলছে, যার জন্যে কিন্তু এখন খুব একটা মাছ মাংস খাওয়া হচ্ছে না, নিরামিষই চলছে। তো যাই হোক, তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় বেরোবো বলেছি, তো কোথায় বেরোবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হয়ে গেল সন্ধ্যাবেলা আমি, মেয়ে আর মেয়ের পাপা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে, জন্মাষ্টমীর মেলা ঘুরতে। তো শুভ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মেয়ের পাপা কিন্তু মেলায় যায়নি, মানে তোমাদের দাদাভাই মেলায় যায়নি, গেছিলাম আমি আর আমার মেয়ে দুজনে মেলা ঘুরেছি। তোমাদের দাদাভাই রাস্তার ধারে দাঁড়িয়েছিল। তো যাই হোক, ও অতটা মেলা টেলা ঘোরা পছন্দ করে না। আর নাগরদোল্লা মানে বসেছিল আর প্রচুর লোকের চাপ, দেখতেই পাচ্ছ যেহেতু শুকনো আছে, মানে শুকনোর সময় তো ওই জন্যে কিন্তু এত লোকজন, আর বর্ষাও ছিল না। তো তারপরে কিন্তু ফাইনালি আমরা যাচ্ছি একদম পুরো ভেতর দিকে। তো এখানটায় করেছে কি সুন্দর একটা সিনারি, ভালো লাগছে দেখতে। তো তারপরে আস্তে আস্তে চলে যাচ্ছি একদম পুরো প্যান্ডেলের দিকে জন্মাষ্টমী ঠাকুর দেখতে। তো প্রত্যেক বছর কিন্তু এখানটায় গেট করে আরও অনেক অনেক জোর হয়। তো এখানটায় এবার একটু অনেকটা দেখছি কম হয়েছে, মানে সেরকম একটা জোর হয়নি, খুব অনুষ্ঠান কম জোরেরই হয়েছে। তো তারপরে কিন্তু অনেক লোকজনই এসে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে কিন্তু ফাইনালি ঢুকে গেলাম প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলের মধ্যে এসেই শ্রীকৃষ্ণকে আগে দর্শন করে নিলাম। তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ যা যা সিনারি করা সবই সিনারিগুলো করেছে। তো সেই সিনারিগুলো কিন্তু আমরা দেখছি আর একটা একটা করে। তো এখানটা কিন্তু কৃষ্ণকে নিয়ে যাচ্ছে হচ্ছে কারাগার থেকে মা যশোদা না কি বলে, তো যাই হোক নিয়ে যাচ্ছে। আর মানে কৃষ্ণের বাবা নিয়ে যাচ্ছে, তো মা যশোদার কাছে নিয়ে যাচ্ছে। আর এখানটায় ছিল শিয়াল রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। তো পরস্পর সব কিছুই দেখিয়ে দিচ্ছি, মানে আমি অতটা গুছিয়ে বলতে পারছি না। তো খুব সুন্দর সুন্দর করে একদম সিনারিগুলো করেছে আর দারুণ সুন্দর। মানে এই সিনারিগুলো না অন্য অন্য বছর আরও সুন্দর করে, কিন্তু এবছর না একটু মানে খুব কম হয়েছে, আয়োজনটা দেখছি খুবই কম, সাজানো গোছানোটাও খুব কম। তবুও যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, খুবই ভালো লাগছিল। বন্ধুরা, সবার দেশের সব রকমভাবেই আমরা কিন্তু অনুষ্ঠানগুলো দেখি, ভালো লাগে যার যার দেশে। তো এখানটা কৃষ্ণ দিচ্ছিল হনুমানকে কলা, তারপরে রাধাকৃষ্ণ, এই যে দেখিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছে, খুব সুন্দর করে গুছিয়েছে। আর আমি এদিকে লম্বা করে মানে লম্বাই ভিডিও করছিলাম ফেসবুকের জন্য। তো আমি ফেসবুক নিয়েও কিছুটা কাজ করি, ফেসবুকের জন্য লম্বাই ভিডিও করছিলাম আর মেয়ে করছিল আরে। তো যাই হোক, এইভাবে কিন্তু পুরো একদম ভিডিওটা কমপ্লিট করব। তো আমরা মেলা 3 দিন থেকে 4 দিন পরে তারপরে মেলা দেখতে এসেছি। মেলার দিন মেলা দেখতে আসিনি, একটু দেরি হয়ে গেছে মেলা দেখতে আসা, মানে যেদিন পুজো হয়েছে সেদিন আসা হয়নি। আর আরও লোকের ভিড় ছিল, মানে প্রথম দিন, সেকেন্ড দিনও ভীষণ নাকি ভিড় হয়েছিল, তো সেই দিন যাইনি। তো যাই হোক, হচ্ছে যেদিনই হোক, মানে 7 থেকে 8 দিন এই মেলা হবে, দিন মতন মেলা চলবে, মেলা ঘুরবো। তো আগে কিন্তু ঠাকুরগুলো সব ঠাকুরগুলো দেখে নিচ্ছি, তারপরে যাব মেলায়। তো মেলায় গিয়ে কিন্তু তারপরে ঘুরবো। তো ভালোই সুন্দর ভেতরটা মানে সাজিয়েছে। তারপরে কিন্তু চলে এসেছিলাম মেলার দিকে। তো মেলায় এসেছি দেখো বন্ধুরা, তো কিছুই কিনিনি। আর আমি আগেই বলেছি, মানে প্রত্যেকটা ভিডিওই আমি বলি, আমার মেলা থেকে না খুব একটা জিনিস কিনতে পছন্দ হয় না। আমি যেটুকুনি যা জিনিস কিনি দোকান থেকে কিনি, আমার খুব ভালো লাগে। আমি মেলার জিনিস খুব কম কিনি, মানে যখন কি বলবো, পছন্দর উপরে, মানে যদি খুব পছন্দ হয়ে যায় তখন কিছু হয়তো কিনলাম।
তারপরে এখানে দেখলাম প্রচুর প্রচুর স্টেশনারির জিনিস রয়েছে, আর মেলায় মানেই স্টেশনারির জিনিস। তো সেখান থেকে স্টেশনারির জিনিসের দোকানে চলে এসেছিলাম, মানে ঠাকুর দেখে কিন্তু স্টেশনারির জিনিসের দোকানে চলে এসেছিলাম। আর প্রচুর দোকান, আর সবাই কেনাকাটা করছে, সব দোকানে দোকানে লোকজন ভর্তি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর খুব খুব মানে আনন্দও হচ্ছিল। তো এখানটায় জন্মাষ্টমী উপলক্ষে যেটা করেছে সিনারি সেটা হচ্ছে চন্দ্রযান। তো চন্দ্রযান দেখার জন্যে কিন্তু অনেক লোকজন দাঁড়িয়ে আছে, আর যখন অনেক লোকজন একসাথে হচ্ছে তখনই কিন্তু এইটা চালু হচ্ছে। তো যাই হোক, ভীষণ ভালোও লাগছিল। তো আমরাও দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, ওই জন্য ভিডিওটা খুব সুন্দর আসছিল না। তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা কাছের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তো জায়গা খুঁজছিলাম। তারপরে আস্তে আস্তে কাছের দিকে এগিয়ে এসেছি, এসে তারপরে কিন্তু ভিডিওটা সুন্দরই হয়েছে আর খুব সুন্দর হয়েছে ভিডিওটা। আর প্রথম থেকে চন্দ্রযানের ভিডিওটা করতে পারিনি, তখন আমরা মেলা ঘুরছিলাম, তখনই চালু হয়ে গিয়েছে, ওই জন্যে মাঝপথে গিয়ে কিন্তু আমরা চন্দ্রযানের হচ্ছে কি ভিডিওটা করলাম। তারপরে মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর তারপরে চলে এসেছি হরিশপুর। হরিশপুরে কিন্তু মেলা হয় খুব সুন্দর, মানে আমাদের বসিরহাট খোলাপাতার মধ্যে হরিশপুর, মানে জন্মাষ্টমীর মেলা হয় দুই জায়গায়। তো গনপুরের থেকে এখানটায় খুব সুন্দর সাজিয়েছে হরিশপুরে। আর হরিশপুরে যেখানে সাজিয়েছে দেখতেই পাচ্ছেন সব জায়গায় লিখে দিয়েছে, ভীষণ ভালো লাগছিল। তো কারোর বুঝতে কোনো কিছু কষ্ট হবে না, আসবে লেখা দেখবে বুঝে নেবে যে কোনটা কী জিনিস। তো যাই হোক, এখানেও মেলাটা আমি মানে পুরো ঠাকুরগুলো দেখে নিচ্ছি প্যান্ডেলের মধ্যে ঢুকে। তারপরে কিন্তু এখানটায় খাওয়াচ্ছিল খিচুড়ি। তো ফাইনালি কিন্তু আবার এখানটার মেলাটাও ঘুরে নিলাম, মানে এখানেও বড় একটা মাঠ আছে, মাঠে কিন্তু মেলা বসেছে। আর এখানটায় সমস্ত জিনিস 30 থেকে 20, 20, 10 সব কিছু সেল হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.